রাষ্ট্রপতিরও সময় বেঁধে দিল সুপ্রিম কোর্ট, বিল নিয়ে সিদ্ধান্ত নিতে হবে তিন মাসের মধ্যে। ভারতের সংবিধানে রাষ্ট্রপতির জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা না থাকলেও সুপ্রিম কোর্ট এবার সময় বেঁধে দিল রাষ্ট্রপতির কাজের ক্ষেত্রেও। আদালতের স্পষ্ট নির্দেশ, কোনো রাজ্য থেকে পাঠানো বিল রাষ্ট্রপতির কাছে গেলে তিন মাসের মধ্যে তা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যদি আরও সময় লাগে তবে কেন দেরি হচ্ছে তার যুক্তিসঙ্গত ব্যাখ্যা সংশ্লিষ্ট রাজ্য সরকারকে জানাতে হবে। এই ঐতিহাসিক পর্যবেক্ষণ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ। এই মন্তব্য এসেছে তামিলনাড়ু সরকারের দায়ের করা একটি মামলায়। সেই মামলায় বলা হয়েছে, তামিলনাড়ুর আইনসভায় পাশ হওয়া দশটি বিল রাজ্যপাল আর এন রবি আটকে রেখেছেন। পরবর্তীতে সেই বিলগুলি দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও কোনো সিদ্ধান্ত আসেনি। সুপ্রিম কোর্ট বলছে, রাষ্ট্রপতির সংবিধানের দুশো এক নম্বর ধারা অনুযায়ী কোনো বিল অনুমোদন দিতে পারেন বা ফিরিয়ে দিতে পারেন, কিন্তু অনির্দিষ্টকালের জন্য বিল আটকে রাখার অধিকার তার নেই। আদালত এও বলেছে যে কোনো সাংবিধানিক কর্তৃপক্ষ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কার্য সম্পাদন না করেন তবে আদালত সেখানে হস্তক্ষেপ করতে বাধ্য হবে। বিচারপতিরা আরও বলেছেন, রাষ্ট্রপতির সিদ্ধান্ত নেওয়া নিয়ে বিলম্ব যদি কোনো ব্যাখ্যা ছাড়াই হয় তাহলে সেটি সংবিধানের মূল আত্মা এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রতি অসম্মান। এই ধরনের নিষ্ক্রিয়তা বরদাস্ত করা যাবে না। এই রায় অনুযায়ী কেন্দ্র ও রাজ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতি যেমন অনেক সময় দেখা যায় তা অনেকটাই কমে আসবে, কারণ অনেক রাজ্য অভিযোগ তোলে যে তাদের পাঠানো বিল কেন্দ্র ইচ্ছাকৃতভাবে আটকে রাখে। এবার থেকে এমন ঘটনা ঘটলে রাজ্য সরকার সরাসরি আদালতের দ্বারস্থ হতে পারবে।